সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আজকে তো তুলতেছ জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, তো তোমার জাঙ্গিয়া বের করো।
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি
মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা জানি নাসাভাই বিনোদন এবং থটস অফ বিল্লাল ভাই দুজন একে অপরের খুব ঘনিষ্ঠ ভালো বন্ধু। এমন কি হলো যে দুজনের ভিতর তুমুল ঝগড়া এবং দ্বন্দ্ব বেঁধে গেল। পুরো ভিডিওটা দেখুন আর ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করুন যে নাচা ভাই বিনোদনের হাতে থটস অফ বিল্লাল ভাই মার খেল। নাসা ভাই বিনোদন সহ এবং নাসা ভাইয়ের সকল টিম বা তার ফ্যান মিলে বিল্লাল ভাইকে মারল। ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে, তাই ভিডিওটি সবাই উড়াধুরা শেয়ার করে দেন। এবং থটস অফ বিল্লাল একসময় বাংলাদেশের অনুপ্রেরণা ছিল, কিন্তু এখন সবার হাতে মার খাচ্ছে, গালি খাচ্ছে, বিভিন্ন কর্মে অপকর্মে সে লিপ্ত হচ্ছে। সে যদিও মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত, তবে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত হয়েও মানুষকে কুটু কথা বলে নিচে নামানোর কারণে তাকে আজ নাসাবাই বিনোদনের মতন একটা লোক তাকে মারলো। নাসাবাই বিনোদন কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মাঝেই পড়ে না আমার মনে হয়, কিন্তু নাসাবাই বিনোদনের হাতে সে মার খেলো। আমি জানি এবং আপনারাও জানেন নাসাবাই বিনোদন একটি অহংকারী লোক। আপনারা সকলেই জানেন নাসা ভাইয়ের ভিতর অনেক অহংকার। আমরাই তাদেরকে সাপোর্ট করে ভিডিও শেয়ার দিয়ে তাকে উপরে উঠিয়েছি। তাই আজ মানবতার ফেরিওয়ালা থটস অফ বিল্লাল ভাইকে নাসা ভাই মারতে সক্ষম হলো। ভিডিওটা দেখুন এবং শেয়ার করে দিন, দেখুন কি ঘটলো।
দেখছেন, আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি
এ ভাই, এই এ ভাই, আপনি উত্তেজিত হন কে? এ ভাই, সাহস দেখ। এ ভাই, আপনি ঝামেলা করেন।
ওই নাসা ভাই কিন্তু বেশি।
বিলাল ভাই, বিলাল ভাই।
মারামারি করা।
আরে ভাই, এই।